মমতা ব্যানার্জি যে পরিমাণ ক্ষতি মুসলিমদের করেছে, এই পরিমাণ ক্ষতি পশ্চিমবঙ্গে কোনো নেতা বা নেত্রীর ক্ষতি করার ক্ষমতা নেই। আরএসএস এর দুটো ওই ফ্যাক্টরির দুটো শোরুম, একটা শোরুমের নাম বিজেপি আর একটা শোরুমের নাম তৃণমূল। যে মমতা ব্যানার্জি জেলের বাইরে কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলের বাইরে রাখার মধ্য দিয়ে আরএসএস বিজেপি তাদের যে মিশন সেটা ফুলফিল করছে। এবং দুর্ভাগ্য হলেও সত্য, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আইন শৃঙ্খলা রক্ষা করতে একেবারেই অক্ষম। উনি কেন কলম ধরা মুসলমান চাইবেন? কলম ধরা মুসলমান উনি চান না, উনি চান বোম বোম ধরা মুসলমান। বলে বোম ধরা মুসলমান করার জন্য যা যা করার আপনার ওবিসি সার্টিফিকেট বাতিল করিয়ে দেবে, আপনাকে পিটুনি খাইয়ে দেবে, এসব মমতা ব্যানার্জি করবে। এগুলো মমতা ব্যানার্জির পলিটিক্যাল স্ট্র্যাটেজি।
মুসলিম দরদি মমতা বন্দ্যোপাধ্যায় মাদ্রাসার কম্পিউটার শিক্ষকদের বেতন বন্ধ করে দিয়েছেন। উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে পুজো কমিটিকে দু হাজার আঠেরো সালে সেখানে দশ হাজার টাকা দিত, এবারে সেখানে এক লক্ষ দশ হাজার টাকা করে বরাদ্দ করা হয়েছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
আগে মুখ্যমন্ত্রী ওই আরবিতে যে প্রথম হয়েছে তাকে সংবর্ধনা জানিয়েছে, টুইট করেছে, কোনো এক্স হ্যান্ডেলে কিছু লিখেছে? লেখেনি তো। ওই যে ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল হয়েছে, ওই বাতিল বাতিল সার্টিফিকেটগুলো সব আবার রিভাইভ হয়ে গেছে, মানে সেগুলোর ফলে কি ডাক্তার ইঞ্জিনিয়ার হবে? জিজ্ঞাসা করবেন তো মমতা ব্যানার্জিকে। ওনার প্রতি আরএসএস এর যা নির্দেশ, উনি সেই আরএসএস এর নির্দেশ পালন করছেন। আরএসএস এর দুটো ওই ফ্যাক্টরির দুটো শোরুম, একটা শোরুমের নাম বিজেপি আর একটা শোরুমের নাম তৃণমূল। লোকসভায় বিজেপির শোরুম থেকে প্রোডাক্ট বিক্রি হয়, আর বিধানসভায় তৃণমূলের শোরুম থেকে প্রোডাক্ট বিক্রি হবে। এটা একেবারে আন্ডারস্ট্যান্ডিং। এ বোঝার জন্য আবার মানে এটা রকেট সায়েন্স না, এটা বোঝার জন্য কিছু লাগে। এটা বোঝার জন্য একটা জিনিসই বুঝতে হবে যে মমতা ব্যানার্জি জেলের বাইরে কেন। এইটা বুঝলেই আপনি পুরোটা বুঝে যাবেন। মমতা ব্যানার্জির বাঁ পাশে বসা অঙ্কিতা অধিকারীর বাবা পরেশচন্দ্র অধিকারী, তার মেয়েকে চাকরি দিল মমতা ব্যানার্জিও জেলের বাইরে, অঙ্কিতা অধিকারীর বাবা পরেশ অধিকারীও জেলের বাইরে। মমতা ব্যানার্জির ডান পাশে বসা পার্থ চ্যাটার্জি, সে তার বান্ধবীর খাটের তলা থেকে বাহান্ন কোটি উদ্ধার হলো, পার্থ চ্যাটার্জি জেলে, মমতা ব্যানার্জি জেলের বাইরে। ববি হাকিম একসময় বলেছিল যে ক্যাবিনেটের দায়বদ্ধতা নিয়ে বড় বড় লেকচার দিয়েছিল। সবাই তো মানে পার্থ চ্যাটার্জি তো ক্যাবিনেট মন্ত্রী ছিলেন না, সকলের এই দায়বদ্ধতা ছিল। আজকে দায়বদ্ধতার কথা তো বলেন না। আজকে মমতা ব্যানার্জি কেন জেলের বাইরে, এইটা যদি কেউ বুঝে যান তাহলে বুঝতে পারবেন যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলের বাইরে রাখার মধ্য দিয়ে আরএসএস বিজেপি তাদের যে মিশন সেটা ফুলফিল করছে। কারণ আরএসএস বিজেপি বুঝেছে যে তারা ডিরেক্টলি তাদের এই আরএসএস এর ফ্যাক্টরির প্রোডাক্ট ডিরেক্টলি পশ্চিমবঙ্গে বিক্রি হবে না, তাহলে কি হবে, একটা মাঝখান থেকে ওই দেখবেন না কিছু ওই ফরেন কোম্পানি যখন ধরুন প্রোডাক্ট ডিরেক্ট করতে পারে না, তখন বিভিন্ন ইন্ডিয়ান কোলাবোরেশন করে। তো এই রাজ্যের ক্ষেত্রে আরএসএস এর মানে কোলাবোরেশন হচ্ছে তৃণমূলের সঙ্গে। তার কারণ এখানে এই যে ধরুন আরএসএস, তার এত শাখার সংখ্যা কোন আমলে বেড়েছে? তৃণমূল আমলে। যতদিন এই রাজ্যে বামফ্রন্ট ছিল তখন আরএসএস মানে বিজেপি তার শাখার সংখ্যা কত ছিল? আরএসএস শাখার সংখ্যা, বিজেপি মূলত তো বড় বাজারের পার্টি ছিল। মানে আমার মনে আছে, আপনারাও নিশ্চিতভাবে মনে থাকবে, ওই বিজেপির একজন কাউন্সিলর তো মীনা দেবী পুরোহিত, আর এই দমদমে জিততেন তপন শিকদার, আর ওই জুলুবাবু জিতেছিলেন মূলত ব্যারিস্টার জুলু মুখার্জি, মানে আমাদের হাইকোর্টের ব্যারিস্টার, প্রখ্যাত ব্যারিস্টার, তিনি তার ব্যক্তিগত কারিশমার জন্য। আরে জুলু মুখার্জি জিততেন, লোকে কে জুলু মুখার্জিকে ভোট দিত, লোকে বিজেপিকে ভোট দিত না, লোকে জুলু মুখার্জিকে ভোট দিত, তাই জুলু মুখার্জি জিততেন। আর জুলু মুখার্জির কোনো ম্যালিস ছিল না। ফলে মানে মুসলিম বাড়িতে সবার আগে যে সব থেকে ভালো চেয়ারটি জুলু মুখার্জির জন্য, মানে তিনি গেলে তাকে সেখানে বসানো হতো, তিনি সেরকমই মানুষ ছিলেন। তো যাই হোক, তো এই রাজ্যে বিজেপি মানে তো এটা ছিল, কিন্তু এই রাজ্যে বিজেপি মানে এতগুলো এমপি সব সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই ছবি আপনি দেখেছেন সিপিএম এর আমলে? এই বিজেপির এই লাট সাহেবিটা তৈরি করে দিয়েছে মমতা ব্যানার্জি।
মানে বিজেপির কাজ এ রাজ্যে রীতিমতো তৃণমূল চালাচ্ছেন বলে আপনি বলছেন?
একদম একদম একদম, এটা এটা নতুন কথা কি, এটা একেবারে একেবারে মানে প্রতিষ্ঠিত সত্য। কারণ সেটা যদি না করেন তাহলে মমতা ব্যানার্জিকে জেলে ভরবেন। এই মানে এসএসসি দুর্নীতি, প্রাথমিক দুর্নীতি, এইসব দুর্নীতিকাণ্ডে মমতা ব্যানার্জি বিভিন্ন দুর্নীতি, মমতা ব্যানার্জি জেলে যাবেন। বহু যা প্রমাণ আছে তাতে মমতা ব্যানার্জি জেলে যাওয়ার জন্য যথেষ্ট। পার্থ চ্যাটার্জি জেলে থাকলে মমতা ব্যানার্জি জেলে থাকা উচিত ছিল, শুধু বিজেপি মানে মানে রাজনৈতিক কারণে ছেড়ে রেখেছে।
আমরা এতদিন ধরে দেখতাম যে বিজেপি শাসিত রাজ্যে মুসলিমদের উপর অত্যাচার হতো। এই পশ্চিমবঙ্গের মাটিতে পাঁচজন গরু ব্যবসায়ীকে প্রকাশ্যে রাস্তায় দড়ি বেঁধে তাদের মারধর করা হলো, কান ধরে উঠবোস করানো হলো, একজন বয়স্ক দাড়িওয়ালা লোককে তার মাথায় মেরে মাথাকে রক্তাক্ত করা হলো, কিন্তু তৃণমূল কংগ্রেসের পুলিশ বা তৃণমূল সরকারের পুলিশ তাদেরকে গ্রেপ্তার করলো না অপরাধীদের।
দেখুন, যে কারণেই মারুন ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে, কারণ কাও কারোর অধিকার নেই। আমি যদি তর্কের ক্ষেত্রে ধরেও নিই কেউ একজন হিনিয়াস ক্রাইম করেছেন, তাকে মারতে আপনি পারেন না, যে কেউ।
এই যেভাবে মারা হয়েছে বা যেভাবে এই মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আইন আইন শৃঙ্খলা এই রাজ্যের রক্ষা করতে পারছে না এই রাজ্যের পুলিশ প্রশাসন এবং সর্বোপরি এই রাজ্যের সরকার, এবং এই দায় তাদের নিতে হবে। কোনোভাবেই কেউ আইন হাতে তুলে নিতে পারেন না। এবং দুর্ভাগ্য হলেও সত্য, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আইন শৃঙ্খলা রক্ষা করতে একেবারেই অক্ষম।
মমতা ব্যানার্জি তো নিজে পুলিশ মন্ত্রী, তার তিনি পুলিশ মন্ত্রী থাকাকালীন এই অবস্থা পশ্চিমবঙ্গের, অথচ বাইরের রাজ্য কিছু হলে সেটা নিয়ে, বিজেপি শাসিত রাজ্যে কিছু হলে সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস তারা মিটিং মিছিল করে, প্রতিবাদ করে, সেই তাদের রাজ্যে এই অবস্থা।
আপনার মমতা ব্যানার্জিকে মনে নেই যখন ওয়াকফ নিয়ে আন্দোলন হচ্ছিল, মানে আন্দোলনের পরিস্থিতি ছিল, তখন তিনি কি বলেছিলেন? যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লি যান, আমরা আইন চেঞ্জ করি, দিল্লি সরকার আইন চেঞ্জ করেছে। আচ্ছা, মমতা ব্যানার্জি যে এত চিৎকার চেঁচামেচি, মহারাষ্ট্রে অত্যাচার হচ্ছে বা দিল্লিতে অত্যাচার হচ্ছে বা আসামে অত্যাচার হচ্ছে, মমতা ব্যানার্জি কবার গিয়ে সেখানে আন্দোলন করে এসছেন? ও, আপনি ওয়াকফ নিয়ে কথা বলতে গেলে বলবেন দিল্লি যান, তার গ্রামের কবরস্থান মসজিদ বেহাত হয়ে যাবে, সে আন্দোলন করতে দিল্লি যাবে। আর মহারাষ্ট্রে পিটুনি খাবে বাঙালি, বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু, দিয়ে মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে অনুব্রতকে পাশে নিয়ে বলবেন আমি ভাষা আন্দোলন করছি। আমাদের এটাও দেখতে হবে। মুরদ নেই যে গিয়ে মহারাষ্ট্রে বা দিল্লিতে বা গুজরাটে যেখানেই আক্রমণ হবে সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে পড়বেন যে কি আক্রমণ করছো আমার বাংলা ভাষীর উপরে, আমি আসি, আমি থাকবো এইখানে, এই বেঙ্গলি মার্কেটে অত্যাচার হচ্ছে, আমি গিয়ে ঘাঁটি গাড়বো। বলতে পারছেন না? ও, ভয় আছে যদি বিজেপি রেগে যায়, ওই জন্য ইস্যুটাকে ফ্লট করিয়ে রেখে দিতে হবে। আর বিজেপি আরএসএস বিজেপিও চাইছে যাতে এই দুর্নীতির ইস্যু থেকে এটাকে ঘুরিয়ে দেওয়া যায়, দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়। সেই জন্য মমতা ব্যানার্জিকে ইস্যু সাপ্লাই করে দিচ্ছে, ভোটের আগে এই ইস্যু সাপ্লাই করিয়ে দিচ্ছে বিজেপি।
এই যে এই যে মার দাঙ্গা, আক্রমণ, মুসলিমদের হেনস্থা, দাড়িওয়ালা দাড়ি দেখে হেনস্থা, এই পশ্চিমবঙ্গে এই ঘটনা দেখতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেন আমি মুসলিমদের মসিহা।
দেখুন, মমতা ব্যানার্জি যে পরিমাণ ক্ষতি মুসলিমদের করেছে, এই পরিমাণ ক্ষতি পশ্চিমবঙ্গে কোনো নেতা বা নেত্রীর ক্ষতি করার ক্ষমতা নেই। মানে ক্ষতি করবেন কি করবেন না সেটা পরের বিষয়, তার ক্ষমতায় নেই যে পরিমাণ ক্ষতি মমতা ব্যানার্জি করেছে। মমতা ব্যানার্জি এটা পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের জন্য, তাদের বিশেষ করে বেকার যুবক যুবতী যারা সত্যি সত্যি বিভিন্নভাবে পরিশ্রম করে উঠে এসেছিলেন, তাদের জন্য মূল অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। দেখুন, এই যে ওবিসি সার্টিফিকেট বাতিল হলো, কোনো কারণ ছিল না, বাতিল মানে হতোই না। উনিশশো তিরানব্বই সালের বামফ্রন্ট সরকারের আমলের আইন, ইন্দিরা সাহানির জাজমেন্ট মেনে ওবিসি দিলে কারোর বাতিল হতো না।
এবার এটা হলো কি করে? মমতা ব্যানার্জি দু হাজার বারো সালের আইন নিয়ে এলেন, তিনি আইন না বুঝে সমস্ত কিছু করলেন, হলো। তারপরেও সমস্যাটা সমাধান করা করে দেওয়া যায় দু সপ্তাহের মধ্যে। এই উনিশশো তিরানব্বই সালের আইন মেনে, অর্থাৎ জ্যোতি বসুর আমলের আইন মেনে দু সপ্তাহের মধ্যে এই সমস্যার সমাধান করা যায়। কিন্তু তিনি করবেন না। তার কারণ কি? সেটা যদি করে তাহলে মুসলিম যুবক যুবতীরা তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাব্লিউবিসিএস অফিসার হবে, অধ্যাপক হবে, কেউ বিচারপতি হবে, বিভিন্ন পেশায় তারা আসবেন, বিভিন্নভাবে তারা অগ্রসর হয়ে যাবেন। তাহলে তো শওকতের মতো বোম বাঁধা লোক পাবেন না। শওকতের মতো বোম ছড়া শওকত, জগ ছোড়া আরাবুল, ঢিল ছোড়া ববি, এটা তো পাবেন না। ওনার তো দরকার বোম ছোড়া শওকত, ঢিল ছোড়া ববিদের। উনি কেন কলম ধরা মুসলমান চাইবেন? কলম ধরা মুসলমান উনি চান না। উনি চান বোম বোম ধরা মুসলমান। ফলে বোম ধরা মুসলমান করার জন্য যা যা করার আপনার ওবিসি সার্টিফিকেট বাতিল করিয়ে দেবে, আপনাকে পিটুনি খাইয়ে দেবে, এসব মমতা ব্যানার্জি করবে। এগুলো মমতা ব্যানার্জির পলিটিক্যাল স্ট্র্যাটেজি। যত তাড়াতাড়ি বুঝবেন মুসলিমরা ততই তাদের মঙ্গল, আর না হলে অমঙ্গল।